এখন ঠান্ডা লাগেনি?
আর মার সঙ্গে আর কি গল্প করছিলাম, আর এখানে একটা জিনিস দেখাচ্ছিলাম।
এই হাই, হাই, হাই বলো, হাই বলো, হাই বলো।
তো এখানে আমি মাকে বলছিলাম, হ্যাঁ, তুমি টেনশন করো না, সব কিছু ঠিক হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও কিন্তু অনেক বেশি ভালো আছি। তো চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আর ক্যাপশন দেখে কিন্তু আপনারা বুঝতেই পারছেন আমি আজকে যাচ্ছি ব্যাঙ্গালোরে, Chennai থেকে Bangalore। এখানে আমি বিকালবেলায় সবজি রুটি বানিয়ে নিয়েছি। উনি বলছে যাওয়ার আগে আমি সবজি রুটি খাবো, তার জন্য এখানে বানিয়েছি। গিয়ে খেতে বসে মা বলছিল, না, ভিডিও করবে না আজকে, আমার ভালো লাগছে না। আমি বলছি, না, আমার তো করতেই হবে, আমি ব্লগ বানাই। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়েছি, মানে আমরা গেটের মুখেই আছি, কারণ গাড়ি বুক করতে হবে। আর বাইরে বসে উনি আর কি গাড়িটা বুক করছে। আর এখানে আমি মাকে নিয়ে কথা বলছিলাম, ভয়েসটা আসেনি, তার জন্য এখন আমি ভয়েস দিচ্ছি। এইটাই বলছিলাম যে মাকে নিয়ে ঘুরতে যাচ্ছি, অনেকটাই হ্যাপি, কারণ শিলচর থেকে এত দূরে এসেছে মা, আর এখান থেকে যে আমি ঘুরতে নিয়ে যাচ্ছি ব্যাঙ্গালোরে, ওইটা আর কি একটু হ্যাপি আমি। আমি বলছিলাম এখানে পরে কথা হবে, তারপরে তো অটো চলে আসলো, আমরা প্রায় রাস্তা আর কি চলে এসেছি। আর এদিকে উনি বসে বসে আইপিএল দেখছে, আর সঙ্গে আমিও দেখছি, আমারও ভালো লাগে ক্রিকেট খেলা দেখতে। এদিকে প্রায় আমরা চলে এসেছি, তো চলো আমরা স্টেশনে গিয়ে আবার কথা হচ্ছে। তো আমরা গাড়ি থেকে নেমে পড়েছি, আর আমি শুধু খালি স্টেশন স্টেশন বলছি, স্টেশন না, বাস স্ট্যান্ডে আর কি আমরা চলে এসেছি। আমরা বাস দিয়েই যাব। আর দেখো, বাস স্ট্যান্ডের ভিতরে আমরা চলে এসেছি, কত সুন্দর দেখবে, আমি দেখাচ্ছি, দেখো অনেক বড় কিন্তু বাস স্ট্যান্ডটা। পরে আমরা ব্যাঙ্গালোরের বাসে উঠে পড়েছি। আর এখানে মা জল খাচ্ছিল, মাকে বলছিলাম যে জলটা একটু কম খাও, কারণ ঠান্ডা জল ছিল তো তাই। আর উনি প্রথমে পিছনে বসেছিল। তারপরে তো এখানে আমরা 10টা, 10:30 হবে, এদিকে আইসক্রিম নেওয়া হয়েছে। ওনাকে বলছিলাম, কেমন লাগছে তোমার বসে বসে? কিছু কথা বলছিল না আর কি। মা একটু মানে বাসে ওঠার পরে আর কি একটু বমি বমি ভাব করে তো, তার জন্য মা বেশি কথা বলছিল না। তো এখানে আমি মাকে বলছিলাম, হ্যাঁ, তুমি টেনশন করো না, সব কিছু ঠিক হয়ে যাবে। আর বমি করলে তো তোমার সাইডে জানালাই আছে, বমি করে দিও। এদিকে এই ক্লিপটা নিয়েছি আমি, 11:30, 12টা হবে। আর এদিকে দেখো সামনে উনি বসে আছে, উনি ঘুমিয়ে পড়েছে, আর আমার সঙ্গে মা ঘুমিয়ে পড়েছিল। তো আমরা সকাল 4টা, হ্যাঁ, 4:30টার সময় নেমে পড়েছি। তারপরে এখান থেকে এখন আমরা আরেকটা বাস দিয়ে যাব।
গুড মর্নিং মা।
এখন ঠান্ডা লাগেনি?
হ্যাঁ, 2 নম্বর বাসে আমরা উঠে পড়েছি। আর মাকে আমি আসার সময় আর কি বলছিলাম যে বেঙ্গালুরুতে একটু একটু ঠান্ডা আছে, তুমি একটা চাদর নিয়ে নাও, কিন্তু উনি নেয়নি। তার জন্য বলছিলাম যে এখন ঠান্ডা লাগছে।
সকাল বাজে 5টা, এখন আরেকটা বাস ধরেছি আমরা। সবাইকে গুড মর্নিং।
পরে আমরা বাস থেকে নেমে এখানে মা খেলো চা, উনিও কিন্তু চা খায় না। তারপর বলছিলাম একটু খেয়ে নাও, সকাল সকাল ভালো লাগবে। তো এখানে উনি চা খাচ্ছিল।
গুড মর্নিং মামা।
আমার হাজব্যান্ড তো আগে আগে হেঁটে হেঁটে চলে যাচ্ছে, মাও চলে যাচ্ছে, আমি সবার পিছনে ছিলাম। আমি একা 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 কি করব, তার জন্য ভিডিওটা অন করে আমি ভিডিও করে করে যাচ্ছি। আর ফাইনালি মার সঙ্গে চলে আসলাম। আর মার সঙ্গে আর কি গল্প করছিলাম। আর এখানে একটা জিনিস দেখাচ্ছিলাম যে এর আগেও আমি এসেছি, ওই হোটেলে ছিলাম। তোমাদের জামাই আর কি একটা কাজের জন্য এসেছিল ব্যাঙ্গালোরে, তার জন্য হোটেলে এসে থাকা হয়েছে। তো এখানে বলছিলাম চলো বাই, রুমে গিয়ে দেখা হবে। তারপরে এখানে আমি আর আমার হাজব্যান্ড হাতে হাত রেখে হেঁটে হেঁটে চলে যাচ্ছি। এখানে মাকে অনেক কিছু জিজ্ঞাসা করছিলাম, আমি নিজেও ভুলে গেছি কি জিজ্ঞাসা করছিলাম, কারণ সাউন্ডটা আর কি আসেনি মোবাইলে, তার জন্য। তো আমরা রুমে চলে এসেছি। এটা হলো গিয়ে আমাদের বিয়াইর রুমে আর কি আমরা এসেছি ঘোরার জন্য। আমি এসেই আর কি ঘুমিয়ে পড়েছিলাম। আর ওই যে মনাটা দেখতে পাচ্ছ, এটা হলো কি বিয়াই তারা লাগা করে মনাটা। আর সকাল সকাল এসে মার সঙ্গে খেলাধুলা করছিল, আমার ঘুমটাও ভেঙে গেল। তখন বাজে 9টা, ঠিক 9টা বাজে। ওই যে দেখতে পাচ্ছ, এটা হলো গিয়ে আমাদের বিয়াই। আর এদিকে দেখো ওনার সঙ্গে কি খেলাধুলা করছে।
এই হাই, হাই, হাই বলো, হাই বলো, হাই বলো।
Hi, good morning. এই।
বলো, বলো, গুড মর্নিং বলো।
আর এখানে খেয়েছি সকালে আমি জল আর বিস্কিট। এদিকে আমাদের বিয়াইন রান্না করছে। তারপর ভাবলাম চলো বিয়াইনকে একটু সাহায্য করা যাক। আর এদিকে বানাচ্ছি আমি আলু ফুলকপি দিয়ে মাছ তরকারি। বাকি রান্নাটা বিয়াইনই করেছে, আমি রান্নাটা করেছি। তো চলো দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। আর বিকালবেলা যাব ঘুরতে, তাড়াতাড়ি চলে আসবে ব্লগ। চলো সবাইকে বাই, টাটা।